বিগত থেকে আমাদের সভাপতি সাহেব বলেছেন, তারা সবসময় চালাইতে গিয়া তাদের ভুল ত্রুটি হয়েছে, স্বাভাবিক কাজ করলে তো ভুল হয়, তাই না? সুতরাং তারা যেহেতু এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আগামী দিনে বিএনপিকে ঐক্যবদ্ধভাবে দক্ষিণ কুশলা ইউনিয়নের যে 1991 সনের যে ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য, কারণ আমি কেন বলছি 1991 সনে যেভাবে বিএনপি ভোট ছিল, সে পর থেকে কিন্তু সেখানে বিএনপি ভোটটা আস্তে আস্তে কমে গেছে। তাই 1991 আমার জানা মতে মিনিমাম মনে হয় 1,500 থেকে 2,000, তখন তো ভোট ছিল মনে হয় 6-7 হাজার, তখনই 1,500 থেকে 2,000 ভোট বেশি হয়েছিল। আপনার যারা সিনিয়র নেতৃবৃন্দ, সাবেক সভাপতি আছে, এখন বোধ হয় হাবিব ভাই তো মনে হয় সেক্রেটারি ছিল, তারা বলতে পারবেন। সুতরাং আপনারা আল্লাহ হস্তে, কারণ আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল যার আদর্শে, যার অনুপ্রেরণায় আমরা দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ লালন করে আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মা জনাব তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি জেল কেটেছেন এবং আপোষহীনভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে, আপনাদের ভোটাধিকারের বিরুদ্ধে এবং আমাদের আগামী দিনের নেতা বিএনপির ঐক্যের প্রতীক জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর যাবৎ প্রবাস জীবন থেকে এই দলকে নেতৃত্ব দিয়ে একটা ভালো অবস্থানে, বিশেষ করে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে এনে দলকে আবার ক্ষমতা আসার জন্য উনি নিরলসভাবে কাজ করেছেন। তারই ধারাবাহিকতায় আপনারা যারা মনে করেন আগে বিভিন্ন সময় আওয়ামী লীগের যে কেউ চাকরির জন্য অনেকে বিএনপি করতো, কিন্তু কিছু নিষ্ক্রিয় হয়েছে দলীয় চাপে, ব্যবসা বাণিজ্যের কারণে। আর এই নেত্রকোনা হইল আওয়ামী লীগ এত অত্যাচার নির্যাতন করছে, তারা অনেকে মুখ খুলতে পারছে না। কিন্তু যারা বিগত দিনে মুখ খুলতে যারা ছিল ত্যাগী তারা, আর যারা আগে নিষ্ক্রিয় ছিল তাদেরকে সক্রিয় করে এবং আগের ভেদাভেদ ভুলে, কারণ আগামী দিনে যদি দলকে ক্ষমতায় না আসতে পারেন, 17 বছর আমরা যেভাবে কষ্ট স্বীকার করেছি, যদি সেই যে দলটা আসতে চায় তারা যদি আসে, 17 বছর কি আর আমাদের হয়তো 20 বছর আসছে আরো কঠিন সময় পার করতে হবে। এই 17 বছর তো আপনার বাড়ি ঘরে থাকতে পারছেন, তখন আপনার বাড়ি ঘরেও থাকতে পারবেন না। সুতরাং আপনার যদি ঐক্যবদ্ধভাবে আপনার নিজের স্বার্থে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, নিজের স্বার্থে এক একজন আপনারা তারেক রহমান যারা ধানের শীষের নমিনি হবে তারা তো ঘরে ঘরে যাইতে পারবে না। আপনারা এক একজন তারেক জিয়ার প্রতিনিধি হিসেবে ধানের শীষের প্রত্যাশা, ধানের শীষের মনে করেন ক্যান্ডিডেট হিসাবে আপনারা যদি তৃণমূলে যারা আছেন ঐক্যবদ্ধভাবে যদি কাজ না করেন, তাহলে কিন্তু আমরা সেই রেজাল্ট, আমাদের যে গোল, আমাদের যে আশা ভরসা যে বিএনপি আবার ক্ষমতায় যাবে, আমরা কিছু পাই না পাই, আমরা শান্তিতে তবু বাসায় ঘুমাইতে পারবেন বাড়িতে, তাই না? বাজারে ঘাটে যাইতে বাজারে বসতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন। বিএনপি কি দিল না দিল, কিন্তু আপনার স্বাধীনতাটাও তো আপনি ভোগ করতে পারবেন। এই জন্য আপনাদের মুরব্বী যারা আছেন কি সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দের কাছে করজোরে অনুরোধ, আপনারা বিগত দিনে যা আছে সব কিছু চাপা দিয়ে আজকের পর থেকে বিএনপিকে সুন্দর ঐক্যবদ্ধভাবে দক্ষিণ বিশ্বরা যাতে কাজ করতে পারে সেই জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করেন, এটা হলো আমার অনুরোধ। কি ঠিক আছে নাকি? হ্যাঁ, আপনারা ঐক্যবদ্ধ আজকের থেকে, কালকে কি হয়েছে এটা ভুলে যান, আজকের পর থেকে আমার থানা নেতৃবৃন্দ যেভাবে দিক নির্দেশনা দিবে সেই অনুযায়ী কাজ করবেন, সেটা আমার পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আপনাদেরকে করজোরে অনুরোধ করছি। পাশাপাশি আপনারা যারা এই যে মেটিকপাড়ায় যে দুইটা ওয়ার্ড নিয়ে যে ঝামেলা আছে তার সাথে সমন্বয় করে আমার মনে হয় এক দুই দিনের ভিতরে এই ঝামেলাটা শেষ করে আপনারা আমরা অন্যান্য ইউনিয়নের যে কার্যক্রম শুরু করছি এই সিস্টেম হলো আপনারা প্রথম গ্রাম কমিটি করবেন। এটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে গ্রামের কমিটি, এটা গ্রাম কমিটি একটা ফরম্যাট আছে, আপনারা নিয়ে যাবেন, এখানে সভাপতি সেক্রেটারি সহ এভাবে মনে করেন 100-150 যতটুকু করা যায় করবেন। কারণ এই গ্রাম কমিটিটাই ভবিষ্যতে যাতে আবার মনে করেন যে আমাদের যে 31 দফা আছে, 31 দফার ভিতরে আছেন, এটা আপনারা যারা পড়ছেন বা পড়বেন সেখানে লেখা আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে গ্রাম সরকার গঠন করেছিল সেই গ্রাম সরকারে আবার ফিরে আসা হবে। সেই গ্রাম সরকার যেহেতু ফিরে আসা হবে, আপনারা এই কমিটিটা এমনভাবে শক্তিশালী করবেন যাতে আগামী দিনে এই যে আমাদের যে 2026 সালে যে নির্বাচন হবে সেই নির্বাচনে গ্রাম কমিটি কাজ করবে। সুতরাং আপনারা সভাপতি সেক্রেটারি সহ যারা বিএনপি পদধারী আছেন তারা তো আছেনই, তার বাইরে যেমন সমাজে তার একটা গ্রহণযোগ্যতা আছে, তার কথা 200 ভোট আসবে, সেন্টারটার বাড়িতে তার বাড়িটা কাছাকাছি, এমন লোকজন থেকে একটা গ্রাম কমিটি করে, গ্রাম কমিটির সাথে সাথে আরেকটা করবেন, আপনার মিনিমাম 10 জন দিয়ে একটা মহিলা দল করবেন। এটা হলো আপনার ভাই, আপনার বোন হইতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, যারা কিছু কথা শিক্ষিত আছে তারা কাজ করতে পারে, এমন 10 জন দিয়ে কাজ করবে। কারণ আমাদের তো অর্ধেক ভোটার নারী, তাদের কাছে তো যাইতে হবে। যদি নারীরা আপনার 10 জন কমিটি করে দেন, একটা গ্রামে যদি তারা প্রতিদিন 1 ঘন্টা করে কাজ করে, তো এক মাসে দেখবেন প্রতিটা ঘরে ঘরে বিএনপির যে মেসেজ, যে 31 দফা বাস্তবায়ন এবং আগামী দিনে বিএনপিকে ক্ষমতা আসার জন্য যে কাজটা তারা এটা করতে বুট চান। যেমন জামাতেরা 5 জন 10 জন করে ঘরে ঘরে মহিলা দল আমাদের, তারপর ওরা 5 জন, ওরা কিন্তু বলতে হয় না মিটিং করে, ওদের মতোই করে যে 5 জন সদস্য আছে এরাই কিন্তু কাজ করতেছে। সুতরাং আপনি এক একজন একজন ধানের শীষের নমিনি মনে করে একজন এলাকার নেতা হিসাবে আপনার যার যে বাড়িতে প্রতিবেশীতে আপনার যদি কাজটা করেন তাহলে কাজটা করতে সহজ হবে। তাই আপনারা গ্রাম কমিটি করেন, গ্রাম কমিটি করার সাথে সাথে মহিলা যে মিনিমাম 10 জন দিয়ে একটা কমিটি করে, তারপরে আমরা সেন্ট্রাল কমিটি করবেন। তারপরে যে একটা সেন্টারের আশেপাশে যে 3 নাকি 4টা গ্রাম আছে তাদেরকে নিয়ে অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী আছে তাদেরকে নিয়েও একটা মনে করেন সেন্ট্রাল কমিটি এটা পরিচালনা করে 10 জন, 20 জন, 50 জন দিয়ে করতে পারে। বিশেষ করে নেতৃত্বে থাকবে 5-10 জন, বাকিরা তাদের সহযোগী হিসাবে কাজ করবে। তারপরে ইউনিয়নের একটা ধরো নির্বাচনী কমিটিটা করে। আর আপনাদের গ্রাম কমিটি করার সময় আমরা জেলার পক্ষ থেকে আমারও দাওয়াত দেন, আমি দুইটা থাকবো, সেন্টু ভাই সমন্বয় যারই আমরা সুযোগ হয় গ্রাম কমিটি থাকবে। তারপর সেন্ট্রাল কমিটি যখন করবেন অবশ্যই অবশ্যই আমরা জেলার থানার নেতার একজন একজন সেখানে আমরা উপস্থিত থাকবো। আপনার তাদের সাথে পরামর্শ করে ডেট দিবেন। আর গ্রাম কমিটি আপনারাই করবেন, পাশাপাশি আমাদের থানা কমিটি, জেলা কমিটি যদি সুবিধা হয় আপনাদের এই গ্রাম কমিটি প্রতিদিন 2 টাকা করেন। আপনাদের গ্রাম কয়টা? টোটাল 22টা। তাহলে আপনারা যদি প্রতিদিন 2 টাকা করে করেন, মানে একদিন গ্যাপ দিলেন শুক্রবারে অথবা একটা করলেন, তাহলে 10-12 দিনের ভিতরে আপনার গ্রাম কমিটি, মানে এই মাসের ভিতরে আপনার গ্রাম কমিটি শেষ করতে হবে। তারপরে গ্রাম কমিটি শেষ করার পরে ward committee, central committee, central committee করার পরে ইউনিয়ন কমিটি, আবার ইউনিয়ন কমিটিটা করলে ওইখানে আমরা একটা কর্মী সমাবেশ করবেন, সেখানে জেলার যে সভাপতি আমাদের অধ্যাপক ডাক্তার আনোয়ার হক সাহেব সহ জেলার যে নেতৃবৃন্দ আছে তারা উপস্থিত থাকবে। সুতরাং আপনারা আজকে দিক নির্দেশনা নিয়ে কালকে থেকে আপনারা এই কাজটা শুরু করেন এবং যে গ্রামে করবেন যারা আছে মনে হচ্ছে মানে এটা সুইং ভোট বলতে আপনার যারা নিরপেক্ষ লোক আছে না গ্রামে, তারা কোনো দলই করে না, তাদেরকেও টানবেন, তারাও যাতে মিটিংয়ে আসে। মহিলারাও যদি মিটিংয়ে রাখা যায় তাদেরকেও নিয়ে আসবেন, তাহলে আমার মনে হয় সুন্দর হবে। তাই আপনারা দক্ষিণ বিশুরা, কারণ এখানে জামাতের কিছু লোকজন আছে তারা কাজ করতেছে, আপনারা জানেন কিনা জানি না, তাই শক্তিশালী বা কিছু লোকজন আছে তারা কাজ করতেছে ঘরে ঘরে। সুতরাং আপনারা দক্ষিণ বিশুরা বিএনপি নেতৃবৃন্দ যারা সিনিয়র আছেন এবং এখন তরুণ নেতৃত্ব সবাই সমন্বয় করে সুন্দরভাবে কাজটা করেন, তাহলে আপনার দক্ষিণ বিশুরা কিন্তু আপনার একটা ভালো রেজাল্ট করা যাবে ইনশাল্লাহ। তাই আমি সবাইকে অনুরোধ করব আগামী দিনে বিএনপিকে ক্ষমতা আসার জন্য আমাদের তারেক রহমানের যে 31 দফা ঘরে ঘরে পৌঁছানোর জন্য এবং আগামী দিনে 26 সালে ধানের শীষের যে নমিনি অধ্যাপক আনোয়ারুল হক সাহেবকে বিজয়ী করার জন্য যে যে কাজগুলো করার দরকার আপনারা কালকে থেকে শুরু করেন এই আহ্বান রেখে। আর পাশাপাশি আপনাদের যে কোনো সমস্যা বা সহযোগিতার ক্ষেত্রে সভাপতি, সিনিয়র সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, আমাকেও বলবেন। আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমরা সেটা সমাধান করব এবং আপনাদের সরাসরি এখানে গিয়ে কাজ করার জন্য আমরা থাকবো। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি সবাইকে আবার ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দক্ষিণ বিশ্বনাথ বিএনপি উপহার দিবেন সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ঐক্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।